নমস্কার বন্ধুরা, jotono khulumkha, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওটির মূল টপিক হলো ত্রিপুরার আদিবাসী গোষ্ঠীদের নিয়ে। এই ভিডিওতে ত্রিপুরার আদিবাসী গোষ্ঠী কয়টি, তাদের বিখ্যাত নাচ এবং তাদের উৎসব নিয়ে আলোচনা করব। তোমরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আশা করি তোমাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে। ত্রিপুরার upcoming government exam like J R B T Group C, Group D, L D C, High Court Group D, Group C, T P S C এবং এক্সেট্রা যত এক্সাম রয়েছে আপকামিং, তার জন্য খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এগুলি। প্রথমেই যে কোশ্চেনটি রয়েছে সেটি হলো, ত্রিপুরা আদিবাসীদের মোট কয়টি গোষ্ঠী রয়েছে? আনসার, মোট উনিশটি গোষ্ঠী রয়েছে। নেক্সট কোশ্চেন, ত্রিপুরা উপজাতি গবেষণা অধিকারের বর্তমান নাম কি? আনসার, ত্রিপুরা উপজাতি গবেষণা অধিকারের বর্তমান নাম হলো ত্রিপুরা উপজাতি সংস্কৃতি গবেষণা কেন্দ্র ও সংগ্রহশালা। নেক্সট কোশ্চেনটি হলো, কোন আদিবাসী জনগোষ্ঠীকে রাজ্য সরকার আদিম উপজাতি গোষ্ঠী হিসেবে চিহ্নিত করেছে? আনসার, রিয়াং জনজাতি গোষ্ঠীকে। নেক্সট কোশ্চেন, গবেষণাধর্মী ত্রৈমাসিক পত্রিকাটির নাম কি? আনসার, তুই। নেক্সট কোশ্চেন, চাকমাদের প্রধান উৎসব কি? আনসার, বিজু উৎসব। নেক্সট, গড়িয়া পূজা কবে শুরু হয়? আনসার, চৈত্র সংক্রান্তির দিন থেকে। নেক্সট, রিয়াং সম্প্রদায়ের বিখ্যাত লোকনৃত্য কোনটি? আনসার, হজাগিরি নৃত্য। নেক্সট কোশ্চেন, নবান্ন উৎসবের সঙ্গে যুক্ত আদিবাসী লোকনৃত্য কোনটি? আনসার, মামিতা। নেক্সট কোশ্চেন, ত্রিপুরার কোন উপজাতি জনগোষ্ঠী সংখ্যায় বেশি? আনসার, ত্রিপুরী জনগোষ্ঠী। তোমরা জানো যে ত্রিপুরার মধ্যে টোটাল উনিশটি জনজাতি গোষ্ঠী বসবাস করে। আগে প্রথম কোশ্চেনে আমি বলেছিলাম যে ত্রিপুরায় টোটাল কতটি জনজাতি গোষ্ঠী বসবাস করে, সেটার মধ্যে আমি বলেছিলাম ত্রিপুরায় টোটাল উনিশটি জনজাতি গোষ্ঠী বসবাস করে। সো ত্রিপুরায় যে উনিশটি জনজাতি গোষ্ঠী বসবাস করে তাদের মধ্যে সর্বোচ্চ জনসংখ্যায় বেশি যে গোষ্ঠীটি সেটি হলো ত্রিপুরী জনজাতি গোষ্ঠী। নেক্সট, যে দ্বিতীয় জনজাতি গোষ্ঠী যেটা ত্রিপুরার মধ্যে সর্বোচ্চ বসবাস করে সেটা হলো রিয়াং জনজাতি গোষ্ঠী। থার্ড সর্বোচ্চ যে জনজাতি গোষ্ঠী ত্রিপুরার মধ্যে বসবাস করে সেটা হলো জমাতিয়া জনজাতি গোষ্ঠী। এই যে তিনটা জনজাতির গোষ্ঠীর নাম জানলাম, ত্রিপুরী, রিয়াং, জমাতিয়া, এগুলো ত্রিপুরার মধ্যে বসবাস করে সর্বোচ্চ পরিমাণে। এবং যে জনজাতি গোষ্ঠীটি ত্রিপুরার মধ্যে সবচেয়ে কম বসবাস করে সে জনজাতি গোষ্ঠীটির নাম হলো ভুটিয়া জনজাতি গোষ্ঠী।
এখন যদি তোমাদেরকে প্রশ্ন করে কেউ যে first largest tribe in Tripura, তোমরা অবশ্যই আনসার করতে পারবে ত্রিপুরী। Second largest tribe in Tripura সেটা হবে Reang, and third largest tribe in Tripura সেটা হবে জমাতিয়া। অ্যান্ড কেউ যদি তোমাদেরকে প্রশ্ন করে স্মলেস্ট ট্রাইব ইন ত্রিপুরা, সেটা হবে ভুটিয়া। সবাই বুঝতে পেরেছো? আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এখন আমরা ত্রিপুরার যে বিভিন্ন জনজাতি গোষ্ঠী রয়েছে তাদের নিজস্ব লোকনৃত্য রয়েছে। এখন আমরা জেনে নেব তাদের নিজস্ব লোকনৃত্যগুলির নাম কি এবং কোন নৃত্য কোন জনগোষ্ঠীর ঐতিহ্যবাহী লোকনৃত্য। চলো প্রথমে যেই লোকনৃত্যটি সম্পর্কে আলোচনা করব সেটি হলো হজাগিরি নৃত্য। হজাগিরি নৃত্য হলো রিয়াং সম্প্রদায়ের একটি ঐতিহ্যবাহী নৃত্য। নেক্সট যে কমিউনিটিটি সেটি হলো ত্রিপুরী। ত্রিপুরী সম্প্রদায়ের যে নাচগুলি বিখ্যাত সেটি হলো গড়িয়া জুম, লেবাং বুমানি এবং মাসাক সুমানি নৃত্য। নেক্সট যে কমিউনিটিটি সেটি হলো চাকমা সম্প্রদায়। চাকমা সম্প্রদায়ের বিজু নৃত্য খুবই বিখ্যাত। বিজু নৃত্য চাকমারা নববর্ষ উপলক্ষে বিজু উৎসবে পরিবেশন করে থাকে। নেক্সট কমিউনিটিটি হলো হালাম কমিউনিটি। হালাম কমিউনিটি বা হালাম সম্প্রদায়ের যে বিখ্যাত বা ঐতিহ্যবাহী নৃত্য সেটি হলো হাই হাক ডান্স। হাই হাক ডান্স হলো হালাম সম্প্রদায়ের বিখ্যাত নৃত্য। এখন যে কমিউনিটিটির কথা বলবো সেটা হলো লুসাই কমিউনিটি, যেটা ত্রিপুরার সর্বনিম্ন জনবহুল কমিউনিটি। এই কমিউনিটির ঐতিহ্যবাহী নৃত্য হলো welcome dance. Welcome dance হলো লুসাই কমিউনিটির ঐতিহ্যবাহী নৃত্য। এখন যে কমিউনিটি সম্পর্কে বলবো সে কমিউনিটির নাম হলো জমাতিয়া সম্প্রদায়। জমাতিয়া সম্প্রদায়ের ঐতিহ্যবাহী নৃত্য হলো হাদা আখড়া ডান্স। হাদা আখড়া ডান্স জমাতিয়াদের একটি বিশেষ এবং উল্লেখযোগ্য নৃত্য। নেক্সট কোশ্চেন, ত্রিপুরী সম্প্রদায়ের কোন নৃত্য হরিণ শিকারের সঙ্গে যুক্ত? আনসার মসক বুমানি নৃত্য। নেক্সট কোশ্চেন, ত্রিপুরী সম্প্রদায় ও জমাতিয়া সম্প্রদায়ের উল্লেখযোগ্য উৎসব কোনটি? আনসার গড়িয়া উৎসব। নেক্সট কোশ্চেন, গড়িয়া উৎসব কবে থেকে শুরু হয়? আনসার চৈত্র সংক্রান্তি থেকে। নেক্সট, উপজাতিদের কোন পূজায় সীমানা নির্দিষ্ট করা হয়? আনসার ক্যার পূজায়। নেক্সট কোশ্চেন, চাকমা সম্প্রদায়ের উল্লেখযোগ্য উৎসব কি? আনসার বিজু উৎসব। নেক্সট কোশ্চেন, ত্রিপুরার ঐতিহ্যবাহী পুজো কোনটি? আনসার খার্চি পূজা। নেক্সট কোশ্চেন, খার্চি পূজা কোথায় হয়? আনসার পুরাতন আগরতলায় চোদ্দ দেবতার মন্দিরে। নেক্সট কোশ্চেন, খার্চি পূজা কবে হয় এবং তা কতদিন ধরে চলে? আনসার, খার্চি পূজা আষাঢ় মাসের শুক্লা অষ্টমী তিথিতে হয় এবং এই পুজো সাত দিন ধরে চলে।
বন্ধুরা, আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আদিবাসী সম্প্রদায় থেকে অনেক পরীক্ষায় অনেক কোশ্চেন আসে, এই কোশ্চেনগুলি খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে দেবে। ধন্যবাদ।